চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে মাধ্যমিক দু হাজার চব্বিশের যে অঙ্কের প্রশ্ন হয়েছিল তার একটি উত্তরপত্র এক স্টুডেন্ট সে উত্তর করেছে এবং নব্বইয়ের নব্বই কী করে পাওয়া যায় সেই বিষয়ে দেখানোর জন্যই মূলত ভিডিওটা। কার খাতা এমন প্রশ্ন না না করাই ভালো। আমরা প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার দেখব। মূলত অ্যান্সারগুলো সবগুলোই সঠিক, কিন্তু কি প্রসেসে করেছে। এবং তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে অঙ্ক কিভাবে করতে হয়, কতটা মার্জিন দিতে হয়, রাফ কোথায় করতে হয়, দাগ নম্বরের পরে কিভাবে লিখতে হয়, অর্থাৎ কতটা গ্যাপ প্রত্যেকটি প্রশ্নের মধ্যে, সেই বিষয়গুলো আলোচনা বা করার জন্য বা তোমাদের দেখানোর জন্য অঙ্কের মাস্টারমশাই পরবর্তী ক্ষেত্রের অংশটা বলবেন। তো পুরোটা আশা করি পুরোটা দেখবে এবং বন্ধুদের শেয়ার করার জন্য অনুরোধ রইল।
দেখো, প্রথমে তোমরা প্রশ্নটাতে ভালো করে পড়ে নেবে। দাগ নম্বর অনুযায়ী পরপর করার জন্য নির্দেশ দেওয়া থাকে। এক, দুই, তিন নম্বর দাগের অঙ্কগুলো উত্তরপত্রের প্রথম দিকে করতে বলা থাকে। কোশ্চানটা ভালো করে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর বিশেষ করে এই মাল্টিপল চয়েসের উত্তরগুলো উত্তর করলেই নম্বর পাবে, অর্থাৎ চারটে অপশন দেওয়া থাকবে, যেটা উত্তর হবে সেটা যদি লিখে দাও, খসড়া যদি না করো তাহলে কিন্তু পুরো নম্বর পাবে। প্রয়োজনে তোমরা খাতাটা কিভাবে সাজাবে দেখে নাও। আমরা যেভাবে মার্জিন দিই, মার্জিনটা দিলাম, দেওয়ার পরে বিশেষ করে শর্ট অঙ্কগুলোর ক্ষেত্রে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর দাগের অঙ্কগুলোর ক্ষেত্রে এই যেভাবে দেখো খাতাটা খুব সুন্দর করে করা আছে। প্রথমে দাগ নম্বরের জন্য কম জায়গা রেখে আমরা একটা মার্জিন দেব, তারপর উত্তর লেখার জন্যে এর থেকে কিছুটা বেশি উত্তরটা যেন সঠিকভাবে লেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেন লেখা যায়, সেইভাবে দাগ টেনে আমরা একটা ছকের মতো করে নেব। শেষ অংশটা আমরা খসড়া করার জন্য রেখে দেবো, অর্থাৎ খসড়া করতে গেলে জায়গা একটু বেশি লাগে, সেজন্য এই অংশটা আমি একটু বেশি রাখবো। অঙ্কর উত্তর তো আমাদের মুখস্থ নেই, যেগুলো মানসিক পদ্ধতিতে করা যাবে সেগুলো না হয় আমাদের উত্তরটা লিখে দিলেই তুমি জেনে যাবে যে একশো পারসেন্ট উত্তরটা সঠিক হয়েছে, তুমি পরীক্ষার হলে পুরোপুরি পুরো নম্বর পাবে, সেটা ভেবে নেবে। কিন্তু বাকি অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাকে খসড়া নিজেকে করতে হবে।
যদিও খসড়া না করলেও পুরো নম্বর, তাও খসড়া করে নিলে তোমার একশো পার্সেন্ট সঠিক উত্তর হলো সেটা তুমি শিওর থাকবে। এইভাবে তুমি প্রত্যেকটা অঙ্কের খসড়াগুলো করে নেবে। করে নেওয়ার পর উত্তরের যে চারটে অপশন আছে এ বি সি ডি, যেটা উত্তর হবে সেই উত্তরটা সেই দাগ নম্বর দিয়ে সেই উত্তরটা লিখে লিখে ফেলবে, দাগ নম্বর দিয়ে সেই উত্তরটা লিখে ফেলবে, দাগ নম্বর দিয়ে সেই উত্তরটা লিখে ফেলবে। এরকম করে একের দাগের মোট ছটি অঙ্ক থাকবে, প্রত্যেকটি অঙ্কের জন্য এক নম্বর করে, ছটি অঙ্কের জন্য ছ নম্বর। এখানে ছটি অঙ্ক স্যাম্পেল আকারে দেওয়া আছে, পুরো ছ নম্বর পেয়েছে। আমরা এক নম্বর দাগের মোট ছ নম্বর ছিল, ছ নম্বর পেয়েছে। দু নম্বর দাগে চলে যাই। দু নম্বর দাগের আমার যে কোনো পাঁচটি করতে হবে। কি করতে হবে? শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করতে হবে। দুইয়ের দাগের মোট ছটি অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে পাঁচটি করতে হবে। প্রত্যেকটির অঙ্কের জন্য মান এক করে। তাহলে শুধুমাত্র দুইয়ের দাগের উত্তরগুলো আমার এখানে ছকটা করা হয়েছে, এরকম ছক না করেও তুমি এর আগের পাতের যে ছক এভাবেও করতে পারো। এখানেও খসড়া করার প্রয়োজন আছে, কিন্তু খসড়া করার জন্য কোনো আলাদা নম্বর নেই, তুমি প্রয়োজনে খসড়া করতেও পারো, নাও করতে পারো। দুইয়ের দাগের উত্তর করার জন্য যে শূন্যস্থানটা হবে সেই দাগ নম্বর দিয়ে শূন্যস্থানের উত্তরটা শুধুমাত্র লিখলেই হবে। এখানে যেমন একের দাগের তিন উত্তর এসছে, দুইয়ের দাগের সমূল চক্রবৃদ্ধি। এই লেখার মধ্যে একটু দেখো, আমরা যখন খাতাটা দেখছি, লক্ষ্য করছি, একটু ঘন ঘন হয়ে গেছে। তার ফলে তুমি যদি আরও ভালো সুন্দর করতে চাও, এক নম্বর করলে রো বরাবর দুটো দাগ টেনে দিলে, আবার দুইয়ের দাগ দিলে আবার রো বরাবর দাগ টেনে দিলে, এর ফলে যখন পরীক্ষক খাতাটা দেখবেন সেক্ষেত্রে তার চোখ চোখটা খাতার মধ্যে থেকে এবং সঠিক নম্বরটা দেওয়ার ক্ষেত্রে ওনার সুবিধা হবে। যদি তুমি একটু একটার পর একটা লেগে যায়, তার ফলে কি হয় যে এই ছটি প্রশ্নের যে উত্তর করেছো তার মধ্যে মিসিং যদি হয়ে যায়, সেটা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ঠিক নয়। তার ফলে একটু কি করবে, একটু ছাড়া ছাড়া ফাঁকা ফাঁকা করার চেষ্টা করবে। এখানে এই ছটি অঙ্কের মধ্যে ছটি উত্তর করেছে, ছটির জন্য ছ এক এক করে ছ নম্বর দেওয়া আছে, কিন্তু যেহেতু পাঁচটি করতে বলা আছে সেজন্যে যে অঙ্কটি ভুল হবে সেই অঙ্কটি আমরা এক্সট্রা করব, বা সবগুলোই যদি সঠিক হয় তাহলে আমরা শেষের অঙ্কটি এক্সট্রা লিখব। তাহলে এখানে ছয়ের মধ্যে পাঁচটি করতে হবে, পাঁচ নম্বর পেয়েছে, দু নম্বর থেকে পাঁচ নম্বর।
তিন নম্বরে চলে যাই। তিন নম্বর কোশ্চান, তিন নম্বর কোশ্চান বলা আছে সত্য বা মিথ্যা লেখো, যে কোনো পাঁচটি। এখানেও ছটি অঙ্ক দেওয়া আছে, পাঁচটি অঙ্ক করতে হবে, প্রত্যেকটি অঙ্কের মান এক। সেম একটু এখানে আগের মতোই বলছি, আর পুনরাবৃত্তি করছি না, একটু ফাঁকা ফাঁকা করতে হবে। প্রত্যেকটা রো বরাবর দাগ টেনে দেবে, সত্য মিথ্যা লিখবে, দাগ নম্বর দিয়ে সত্য মিথ্যা লিখবে। সত্য মিথ্যা লেখার ক্ষেত্রে ছটির মধ্যে ছটি ঠিক হয়েছে, ওই জন্য ছয়ের দাগেরটি আমরা এক্সট্রা লিখেছি। যদি কোনো কারণে কোনো একটা জায়গায় ভুল হতো তাহলে আমরা সেই ভুলটাকে এক্সট্রা লিখতাম। অর্থাৎ সবগুলো করে দেওয়াই ভালো, তার মধ্যে সবগুলো ঠিক হলে পাঁচ পাচ্ছ, আবার কোনো একটা যদি ভুল হয় তাহলেও তুমি পাঁচ পাবে, তার তিনের দাগে পাঁচ পেয়ে গেলে। এরপর আসি চার নম্বর। চার নম্বর দাগের মোট বারোটি কোশ্চেন দেওয়া থাকবে, এই বারোটির মধ্যে তোমাকে দশটি করতে হবে। প্রত্যেকটি অঙ্কের মান দু নম্বর করে, দুই গুণিত দশ সমান কুড়ি। এই অঙ্কগুলোর ক্ষেত্রে বলি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর দাগের ক্ষেত্রে যেমন অঙ্কের কোনো খসড়া না করলেও পুরো নম্বর পেয়ে যাচ্ছ, চার নম্বর দাগের ক্ষেত্রে কিন্তু তোমাকে খসড়া করতেই হবে। খসড়া না করলে কিন্তু তার যে নম্বরের যে বিভাজন, পুরো প্রত্যেকটি অঙ্কের যে মান দুই করে দুই করে কিন্তু পাবে না। যেমন চারের দাগের একের অঙ্ক খসড়া করেছে, করার পর পুরো স্টেপ বাই স্টেপ ঠিক হয়েছে, মার্কস টু নির্ধারিত নম্বর পেয়েছে। একই রকমভাবে চারের দাগে দুইয়ের দাগ, চারের দাগে দুই, এখানে দুই পেয়েছে, চারের দাগে তিন, দুই নম্বর, চার সঠিক করেছে, দুই, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং বারো। প্রত্যেকটা অঙ্ক খসড়া ঠিক আছে, প্রত্যেকটার মান দুই করে পেয়েছে। আমার দেওয়া ছিল অঙ্ক বারোটি, করেছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি করতে বলা ছিল, দশটিই করেছে, সেজন্যে দশ গুণিত দুই সমান কুড়ি পেয়েছে, পুরো মার্ক পেয়েছে। এখানে একটা কথা বলে রাখি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, তোমরা যে বাড়তি দুটো অঙ্ক দেওয়া আছে সে দুটো অঙ্ক কিন্তু এই ক্ষেত্রে যদি দুটো অঙ্ক তুমি করে দিতে, মাঝখানে যদি কোনো একটা অঙ্ক ভুল হয় তাহলে কি হবে, এই কুড়ি নম্বর যে কুড়ির কুড়ি পাওয়ার ব্যাপার থাকে, কোথাও ভুল হলে সে সঠিক অঙ্কটা নেওয়া নিয়ে নেওয়া হবে, সেটা আগে হোক আর পরে হোক, যে অঙ্কটি ভুল হবে সেই অঙ্কটি এক্সট্রা, সেই অঙ্কটি এক্সেস হবে, সেই অঙ্কটি বাদ যাবে, বাকি যে অঙ্কটা ঠিক হবে সেক্ষেত্রে সেই অঙ্কটি ধরে নেওয়া হবে তোমার নম্বরের ক্ষেত্রে। সেই জন্যে চারের দাগের মোট কুড়ি, এখানে কুড়ির কুড়ি মার্কস পেয়েছ।
এরপর পরবর্তী দাগ নম্বর পাঁচ, পাঁচের থাকে পাটিগণিতের অঙ্ক, দুটো অঙ্ক দেওয়া থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও এবং পূর্ণমান পাঁচ। পাঁচের দাগের এক, সুন্দরভাবে অঙ্ক যেভাবে পাটিগণিতের অঙ্ক করা হয় সেটা তুমি পাটিগণিতের প্রসেসে করতে পারো, বীজগণিতের প্রসেসে করতে পারো। পুরো অঙ্কটা স্টেপ বাই স্টেপ করা হয়েছে, সেখানে ফুল মার্কস পাঁচের পাঁচ, অতএব পাঁচের দাগের পাঁচ নম্বর। চলে আসি ছয়ের দাগ। ছয়ের দাগে দুটো অঙ্ক দেওয়া থাকে, একটি অঙ্ক করতে হয়, এর মান তিন। আমার এখানে ছয়ের দাগে দুইয়ের অঙ্কটা করেছে, উত্তর ঠিক ঠিক উত্তর এসছে, ওই জন্য তিনের তিন পেয়েছে, ছয়ের দাগে তিন। সাত নম্বর দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো অঙ্ক দেওয়া থাকে, এখানে করণী এবং দুটোই করণীর অঙ্ক, দুটোই করণীর অঙ্ক দেওয়া আছে, দুটোর মধ্যে একটা ভেদের অঙ্ক দেওয়া আছে, তাহলে করণী অথবা ভেদ থাকে, একটা প্রথমে একটা ভেদের অঙ্ক, দ্বিতীয়টা করণীর অঙ্ক, দুটোর মধ্যে একটা করতে হবে। এখানে করেছে সাতের দাগের দুই, অর্থাৎ করণীর অঙ্কটা সঠিক নিয়ম সঠিক সব ঠিক আছে, অর্থাৎ এখানে তিন, সাতের দাগে তিন নম্বর। আটের দাগ, আটের দাগে দুটো অঙ্ক দেওয়া থাকে, সমানুপাতের অঙ্ক, কেপুটের অঙ্ক যেগুলো বলি আমরা, এখানে দুটো অঙ্ক থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে, একটার জন্য তিন নম্বর। তাহলে আটের আটের যে কেপুটের অঙ্ক আমরা কে ধরে নিয়েছি। এই অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, এই যে কেটা আমরা লিখেছি, এই কেটা অশূন্য ভেদধ্রুবক লিখতেই হবে। যদি মিস করে যাও, অশূন্য ভেদধ্রুবক না লিখো, তাহলে কিন্তু এখানে এক নম্বর কাটা যাবে। এরপর আমরা এক্স ওয়াই জেড এর মান বের করেছি, যেভাবে প্রসেস দেওয়া আছে অঙ্কটা সেভাবে বের করে আমরা প্রমাণ করেছি একের দুই বা মাইনাস ওয়ান। পুরো অঙ্কই ঠিক আছে, তিন নম্বর, আটের দাগে তিন নম্বর পেয়েছে। চলে আসি পরবর্তী দাগ নম্বর নয়। নয়ের দাগে এক দুই দুটো অঙ্ক থাকে, উপপাদ্য, উপপাদ্যের মোট নম্বর পাঁচ। এখানে করা হয়েছে নয় থেকে দুইয়ের অঙ্কটা করেছো, দুইয়ের উপপাদ্য করেছো। উপপাদ্যের ক্ষেত্রে স্পেশালি বলি প্রথমেই ছবি ও যে চিত্র পেন্সিল দিয়ে করতে হবে, নামগুলো কলমে দিতে পারো বা পেন্সিলও দিতে পারো। পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র হতে হবে। এখানে দেখো খুব সুন্দর পরিষ্কার চিত্র হয়েছে। চিত্রটা সম্পূর্ণ এই যে লেখাটা প্রদত্ত লেখাটা আছে, এই প্রদত্তের উপরে চিত্রটা করলে ভালো, এবং চিত্রর সাইডে না লিখলে এখানে এই ক্ষেত্রে আমি বলবো প্রদত্তটা এই চিত্রের নিচে থাকবে, চিত্রটা উপরে থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন ছবি হতে হবে। ছবিটা করার পরে যদি ছবি কোনো কারণে ভুল হয় তাহলে কিন্তু তোমার উপপাদ্যর লেখা যতই ঠিক হোক না কেন নম্বর কিন্তু শূন্য পাবে। আর ছবি যদি ঠিক হয় ছবির জন্য এক নম্বর পাবে, বাকি প্রদত্ত প্রামাণ্য বিষয় পর্যন্ত লিখলে আর এক নম্বর পাবে, প্রমাণ সঠিক হলে বাকি তিন নম্বর পাবে, মোট পাঁচ নম্বরের মধ্যে। তাহলে চিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, প্রদত্ত প্রামাণ্য বিষয় প্রমাণ সঠিক হয়েছে, ওই জন্যে পুরো মার্কস পাঁচের পাঁচ পেয়েছে, তা নয়ের দাগের পাঁচ হলো। এরপর দশ নম্বর দাগ, এখানেও দুটো অঙ্ক দেওয়া থাকে, এক এবং দুই, ফুল মার্কস তিন। এটা উপপাদ্যের প্রয়োগ দেওয়া থাকে, প্রয়োগ প্রয়োগের ক্ষেত্রে একই রকম প্রযোজ্য উপপাদ্যের মতোই। ছবি নির্ভুল হতে হবে, ছবির জন্য এক নম্বর থাকবে। কোনো কারণে ছবি যদি ভুল করে ফেলো বা কেউ যদি ছবি না করো তাহলে কিন্তু উপপাদ্য প্রয়োগ যতই ঠিক হোক না কেন, লেখা যতই ঠিক হোক না কেন, নম্বর কিন্তু শূন্য। এখানে ছবি ঠিক আছে, প্রদত্ত অঙ্কন, প্রামাণ্য বিষয়, প্রমাণ সব ঠিক আছে, ওই জন্য তিন নম্বর। দশের দাগের পর এগারোর দাগ, এগারোর দাগেও দেখো সম্পাদ্য দুটো দেয়া থাকে, যে কোনো একটা সম্পাদ্য করতে হবে। তাহলে সম্পাদ্যের ক্ষেত্রটা একটু বলে ফেলি। সম্পাদ্য অঙ্কের ক্ষেত্রে সম্পাদ্য হচ্ছে তোমার তোমার কতটা দক্ষতা, দক্ষ তুমি কত, এক্ষেত্রে তার প্রমাণ এখানে মিলে সম্পাদ্যের ক্ষেত্রে। সেই জন্যে সম্পাদ্য আঁকার ক্ষেত্রে পরিষ্কার নির্দেশ দেওয়া থাকে, যদি ওয়ান পার্সেন্ট ত্রুটি হয় তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা পুরো নম্বর পাবে। এগারো দাগের এক একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক অঙ্কন দেওয়া আছে। ছবি দেখো, ও কেন্দ্রীয় বৃত্ত, সঠিক বৃত্ত আঁকা হয়েছে, সেখান থেকে চার সেমি ব্যাসার্ধের যে বৃত্ত, এরপর এর কেন্দ্র থেকে নয় সেমি দূরত্বের একটা বিন্দু নিতে বলা ছিল, সেই বিন্দু থেকে বৃত্তের উপর স্পর্শক আঁকা হয়েছে। পুরোটাই সঠিক, আঁকা সুন্দর হয়েছে, প্রত্যেকটা বিন্দু ঠিক ঠিক জায়গায় মিলেছে, ঠিক ঠিক স্পর্শক হয়েছে, সেজন্য পুরো মার্কস পেয়েছে পাঁচের পাঁচ। নম্বর বিভাজন কীরকম থাকে এক্ষেত্রে একটু বলে দিই। সম্পাদ্যের ক্ষেত্রে কেউ কিন্তু পুরোপুরি জিরো পাবে না, যদি সঠিক ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো সেজন্যে তোমার নির্ধারিত যে নম্বর বৃত্ত অঙ্কনের জন্য দু নম্বর, সে দু নম্বর পেয়ে যাবে। তারপরে দূরবর্তী বিন্দুর থেকে এর বৃত্তের কেন্দ্রবিন্দু পর্যন্ত লম্ব সমদ্বিখণ্ডক যে অঙ্কন করছো, সঠিকভাবে যদি লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে পারো সেজন্যে আর এক নম্বর তুমি পাবে। এই লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করার পর সেই বিন্দুতে বসিয়ে তুমি যে অর্ধবৃত্ত করছো, অর্ধবৃত্ত সঠিক করতে পারলে তুমি আরেক নম্বর পাবে। এবং সর্বশেষে যে স্পর্শকটা টেনেছ, স্পর্শকটা সঠিক করতে পারলে তুমি আরেক নম্বর পাবে। অর্থাৎ প্রত্যেকটা পার্ট পার্ট নম্বর আছে। কোনো ছাত্র বা ছাত্রী যদি কোনো একটা জায়গায় ভুল করে, সঠিক বৃত্ত আঁকার পর বাকি অংশগুলো করতে পারলো না, সেও কিন্তু তার জন্য দু নম্বর পাবে। এভাবে এক্ষেত্রে সম্পাদ্যটা পুরোপুরি ঠিক আছে, পাঁচ পেয়েছে, ওই জন্য পুরো নম্বর পাঁচ, এগারো থেকে পাঁচ এসছে। পরবর্তী দাগ নম্বর বারো, বারোতে ত্রিকোণমিতির তিনটে অঙ্ক দেওয়া থাকে, দুটি করতে হয়, প্রত্যেকটি অঙ্কের মান তিন করে, ওই জন্য তিন গুণিত দুই সমান ছয়। তিনটের মধ্যে এখানে বারোর দাগের দুইয়ের অঙ্কটা প্রথমে সঠিক হয়েছে, তিন নম্বর পেয়েছে। সূত্রগুলো যেখানে যেখানে তুমি লিখছো, যে সূত্রগুলো অঙ্কের কাজে লাগছে ডান দিকে কিন্তু তোমাকে লিখে দিতে হবে। একই রকমভাবে বারোর দাগের তিন নম্বর দাগের অঙ্ক সেক্ষেত্রে সঠিক হয়েছে, তিন পেয়েছে। তাহলে মোট তিন আর তিনে ছয়, তাহলে বারোর দাগের ছ নম্বর ছিল, ছয়ের ছয় পেয়েছে মোট নম্বর। এরপর চলে আসি তেরো নম্বর। এই তেরো নম্বর দাগের অঙ্ক হচ্ছে হাইট এন্ড ডিস্টেন্স, অর্থাৎ উচ্চতর দূরত্বের অঙ্ক, ত্রিকোণমিতির প্রয়োগের শেষ চ্যাপ্টারের অঙ্ক। দুটো অঙ্ক দেওয়া থাকে, প্রত্যেকটি অঙ্কের মান পাঁচ করে, তাহলে একটি করতে হয়, সেই জন্য অঙ্ক পাঁচ নম্বর। এক্ষেত্রে বলি তেরো দাগের যে অঙ্কগুলো তুমি করবে, এই উচ্চতর দূরত্বের অঙ্কের ক্ষেত্রে ছবি মাস্ট, তোমাকে প্রথমেই সঠিক চিত্র আঁকতে হবে। সঠিক চিত্র যদি আঁকতে পারো এক নম্বর পাবে। চিত্র যদি কোনো কারণে ভুল হয়ে হয়ে যায়, অঙ্ক যদি সঠিক নিয়মে সঠিক হয়, তাহলে কিন্তু কোনো মার্কস পাবে না তুমি এখানে। চিত্র আগে দেখা হবে, চিত্র সঠিক হলে তবে বাকি অঙ্কটা পড়ে দেখা হবে। বাকি অঙ্কের ক্ষেত্রে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো করতে হয়, বাহুর অনুপাতগুলো নির্ণয় করতে হয়, সেজন্য প্রত্যেকটির পার্ট পার্ট মার্ক দেওয়া হয়। ছবি ঠিক করে তার ত্রিকোণমিতিক অনুপাতগুলো সঠিক করে সঠিক মান নির্ণয় করা সঠিক হয়েছে, সেজন্য এখানে পাঁচের পাঁচ অর্থাৎ তেরো নম্বর দাগে পাঁচ পেয়েছে। পরবর্তী দাগ নম্বর চোদ্দো, চোদ্দোর দাগে তিনটে অঙ্ক দেওয়া থাকে, এগুলো বলা হয় পরিমিতির অঙ্ক। এই পরিমিতির অঙ্কে তিন তিনটি অঙ্ক দেওয়া থাকে, এর মধ্যে দুটো অঙ্ক করতে হয়। প্রত্যেকটি অঙ্কের মান চার, চার গুণিত দুই সমান আট।
তাহলে এই চোদ্দো নম্বর দাগে দেখো, আমরা পরিমিতির অঙ্ক করতে গিয়ে তোমার অঙ্ক করার সুবিধার ক্ষেত্রে তুমি তার যে ছবি, ছবিটা আঁকতে পারো। এক্ষেত্রে ছবি তুমি আঁকলেও যে নম্বর পাবে, ছবি না আঁকলেও সেই নম্বর পাবে। ছবিটা আঁকাটা বাধ্যতামূলক নয়, কিন্তু অঙ্ক যেহেতু তুমি করছো, অঙ্ক করার জন্য যতটুকু প্রয়োজন সে ততটুকুই করবে, কলমে করলেও অসুবিধা নেই। চোদ্দো দাগের একের অঙ্ক সঠিক নিয়মে সঠিক হয়েছে। এই পরিমিতির অঙ্কের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি গুণ ভাগ ক্যালকুলেশন থাকে তাহলে অঙ্কের শেষ জায়গায় এসে তোমরা ওই অংশটা, যে অংশটা কাটাকাটি করা যাবে বা গুণ করা হবে শেষ অংশ যে করবে এবং এককটা সঠিক লিখবে। বারবার খেয়াল রাখবে অঙ্কে উত্তর কি বলেছে, কি এককে মানগুলো দেওয়া আছে আর কোন এককে মানগুলো নির্ণয় করতে বলা আছে, এই জায়গাটা বিশেষ করে খেয়াল রাখবে। সঠিক এককটা তোমরা সঠিক জায়গায় লিখবে। যদি কোনো কারণে একক লিখতে ভুল করে ফেলো তাহলে কিন্তু মার্কস কাটা যাবে। অর্থাৎ প্রত্যেকটি জায়গায় একক ভুল লিখলে প্রত্যেকটি ক্ষেত্রে এক নম্বর করে বাদ যাবে, সেই জায়গাটা খেয়াল রাখবে। এই হলো চোদ্দো দাগের একের অঙ্ক, চার নম্বর পেয়েছে। চার নম্বর ছিল দুইয়ের তিনের দাগের অঙ্ক, একই রকমভাবে চার নম্বর, তাহলে মোট চার চারে আট নম্বর। পনেরোর দাগ, পনেরোর দাগে তিনটে অঙ্ক দেওয়া থাকে। এটা রাশিবিজ্ঞানের অঙ্ক। তোমরা যে গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, ওজাইভ শিখেছ, এই চারটে চ্যাপ্টারের মধ্যে তিনটে অঙ্ক দেওয়া থাকে। তিনটের মধ্যে দুটো করতে হয়, প্রত্যেকটি অঙ্কের মান চার, চার গুণিত দুই সমান আট। তাহলে এক্ষেত্রেও বলি যে পনেরো দাগের যে দুইয়ের অঙ্ক করা হয়েছে, এই যে গড় অঙ্ক আমরা করেছি, প্রত্যেকটা গড় অঙ্ক যেভাবে শিখেছি তার ছক তৈরি করে আমরা নির্ণয় গড় তৈরি করেছি, সঠিক উত্তর হয়েছে যা বলা ছিল এবং পুরো মার্কস চারের চার পেয়েছে। চারের পনেরো দাগের একের অঙ্ক, সেক্ষেত্রেও তাই। এই জায়গাটাতে যখন আমরা সংখ্যাগুরু মান নির্ণয় করছি, এই সংখ্যাগুরু মানের যে সূত্রটা, সূত্রটা যদি সঠিক লিখতে পারো তার জন্য একটা নম্বর থাকে এক নম্বর। তোমরা এই জায়গাটা অনেক ছাত্রছাত্রী কী করো, সূত্র না লিখে ডাইরেক্ট মান বসিয়ে দাও, সঠিক হয় এবং পুরো নম্বরই পাও, তার জন্য নম্বর কাটা যাবে না। যদি কোনো ছাত্রছাত্রী অনেক সময় সূত্রটা সঠিক লেখে, বাকি মান বসিয়ে সঠিক উত্তর করতে পারে না, সেক্ষেত্রে কি হয় না, সূত্রটা সঠিক লেখার জন্য সে এক নম্বর পাবে।
তাহলে এই এই জায়গাটা তোমরা খেয়াল রাখবে যে সূত্রটা তোমরা লিখবে, লেখার পর তার মানগুলো বসাবে। প্রয়োজনে যারা পুরো পুরো মার্কস পাচ্ছ তাদের ক্ষেত্রে বলি, সূত্রটা যে তোমরা L, F one, F zero, H এগুলো যে তোমরা নোটেশনগুলো তোমরা যে ইউজ করছো, এই নোটেশনগুলো কি, এই নোটেশনগুলো লিখে দিতে হবে। এল সমান কি, এইচ সমান কি, এফ ওয়ান সমান কি, এফ জিরো সমান কি এবং এইচ এবং এফ টু সমান কি, এগুলো তোমাদেরকে সঠিকভাবে লিখে দিতে হবে। এরপরে সঠিক অঙ্ক হয়েছে ওই জন্য চার নম্বর, মোট আট নম্বর। এই নম্বরগুলো আমরা খাতার যে কেজিং, কোশ্চান নম্বরের যে দাগ নম্বর, সে দাগ নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি। অর্থাৎ পনেরোটি কোশ্চান ছিল, এক থেকে পনেরোটি আমরা কোশ্চানে যে দাগ নম্বর সেই অনুসারে সাজানো হয়েছে। একের দাগে ছয় ছ নম্বরের অঙ্ক ছিল, মোট ছয় পেয়েছে। দুইয়ের দাগেও পাঁচ নম্বর, মোট টোটাল ছিল পাঁচ। তিনের দাগে পাঁচ নম্বর ছিল, টোটাল পাঁচ পেয়েছে। তাহলে মোট যে দাগ নম্বর পেয়েছে টোটালটা দেখছি পুরোপুরি সবগুলো যোগ করলে নব্বই, অর্থাৎ নব্বই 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 পেয়েছে। এই খাতাটাতে একটা জিনিস একটা জিনিস দেখলাম যে কোশ্চানের যে দাগ নম্বর যতগুলো অঙ্ক করতে বলা ছিল, শুধুমাত্র দুইয়ের দাগ এবং তিনের দাগে দুটো বাড়তি অঙ্ক করেছে, বাকি দাগ নম্বরে কোনো বাড়তি অঙ্ক করেনি। আমি বলবো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যদি তোমাদের পুরো অঙ্ক করার পর, অর্থাৎ নব্বই নম্বর উত্তর করার পরে সময় থাকে, সময় থাকলে আগে খাতাটা রিভাইজ করে নাও কোথাও ভুলভ্রান্তি আছে কি না। যদি না থাকে তাহলে তোমরা যে দাগের অঙ্ক মনে হচ্ছে যে আমার ভুল হলেও হতে পারে, সেই দাগের যে বাড়তি অঙ্ক সেটা করে দিয়ে আসবে। তাহলে সেই দাগের কোনো একটা অঙ্ক যদি ভুল হয়ে যায়, নম্বর যদি পার্ট মার্কিং পেয়ে যাও, কম পেয়ে যাও, তাহলে কিন্তু পরের যে অঙ্কটা করেছো সেখানে যদি ফুল অঙ্ক হয়, পুরোপুরি সঠিক অঙ্ক হয়, সেখানে ফুল নম্বর পেয়ে যাবে। অর্থাৎ নম্বর কাটার কোনো জায়গাটা থাকছে না। মাথা ঠান্ডা রেখে কোশ্চেন ভালো করে পড়ে অঙ্কের উত্তর করলে এভাবে নব্বই নব্বই পাওয়া যাবে।
সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। পরের বছর পরীক্ষার্থীরা এইভাবেই পরীক্ষা দিও। আশা করি খাতাটা দেখে তোমাদের লাভ হয়েছে। তোমরা কেমন খাতা দেখলে জানাবে।